সোনার দিকে তাকাও, কোথায় যাবে তুমি এখন বিভান?
বলো বলো বলো, বাবার দিকে তাকিয়ে।
শিবডাঙ্গি কোথায়?
মেলাতে।
এদিকে ক্যামেরার দিকে তাকাচ্ছ না কিন্তু।
মেলাতে বলো, মেলাতে।
মেলাতে।
তো চলো মেলার কিছু জিনিস তোমাদের দেখাই, মেলার কিছু অংশ তোমাদের তুলে ধরি তোমাদের সামনে।
ঠিক আছে চলো। তো যাও।
আপনি যেখানে থাকুন সরকার কেন্দ্রে এসে দেখা করো আপনার।
লাকি নাম্বার আছে একখানা টিকিট মাত্র দশ টাকা লাগছে। জি কমাল কা খেল দশ টাকা, উড়ি বাবা দশ টাকা লটারি গো।
রিং এর মাধ্যমে কোল্ড ড্রিঙ্কস জেতার সুবর্ণ সুযোগ।
এই যে
লক্ষ্য ভেদ করুন খেলার নিয়ম সহজ। আর আসুন আমাদের এজি লটারি কাউন্টার লক্ষ্য করুন।
আরে জোরে যাচ্ছে তো ভয় পাচ্ছে।
জিনিসটা ভালো হবে, মাত্র চল্লিশ টাকা। বাবা কি ঠান্ডা।
কই দেখি বিভান দেখি।
খুশি তুমি? স্মাইল করে দাও।
তো দেখতেই পাচ্ছ তোমরা দুটো শঙ্খ আমি ফু দিয়ে বাজানোর চেষ্টা করছি, তো আমার খুবই ভালো লাগছিল। আর বড় ছিল শঙ্খ, যদিও আমার নেই শঙ্খ, সব কিছু আস্তে আস্তে আমার নিতে হবে, তো সেই জন্য শঙ্খটাও কিনে ফেললাম। আর তোমাদের দাদাভাইকে নিয়ে দেখো সাথে মেলাটাও ঘুরে ফেললাম। তো দেখো তারপরে মেলা ঘোরার পরে এখানে চলে এসেছি খাবারের দোকানে। আর মোগলাইটা খুবই ভালো ছিল, কিন্তু আমার সোনা বাবা চাউমিনটা খেতে পারছিল না, যাই হোক তো অল্প স্বল্প খেয়েছে। আর আমরা সবাই মিলে খুব মজা করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে নিও, আর ফলো করতে ভুলো না আমার পেজটিকে। ভালো থেকো সবাই।